আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সাত শ্রেণীর নারীকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন পবিত্র কোরআনের একাধিক জায়গায় নারীদের আলোচনা এসেছে আল্লাহ তার প্রিয় বান্দীদের ভালোবেসে আল কুরআনে তাদের গুণ সম্পর্কে প্রশংসা করেছে আল্লাহ ভালোবাসেন এমন নারীর সাতটি গুণ এই ভিডিওতে তুলে ধরা হল নম্বর এক যে নারীর কাছে পুরুষরা মানসিকভাবে আশ্রয় পায় সে নারীকে আল্লাহ ভালোবাসেন একজন পুরুষ নারীর অভিভাবক হলেও আল্লাহ নারীকে পুরুষের মানসিক আশ্রয় বানিয়েছেন এবং দাম্পত্য জীবন সুখময় করতে তাদের মধ্যে ভালোবাসা ও অনুভূতি দান করেছে আল্লাহ বলেন আল্লাহর নির্দেশ তিনি তোমাদের তোমাদের জন্য ভেতর থেকে সঙ্গিনীর সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়ার সৃষ্টি করেছেন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে বহু নিদর্শন রয়েছে সুরা রোম আয়াত একুশ ব্যবহৃত যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও বাক্য থেকে পুরুষের জন্য নারীর মানসিক আশ্রয়ী হওয়ার ইঙ্গিত পাওয়া যায় নম্বর দুয়ে পর কাছে যে নারী মোহনীয় বাঘভঙ্গি থেকে বিরত থাকে সে নারীকে আল্লাহ ভালোবাসেন নারীর রূপ ভঙ্গি ও কথার মোহময়তা সর্বজন বিদেত রূপের মতো কথার মায়াজালেও সে আটকাতে পারে পুরুষকে দুর্বল চরিত্রের পুরুষ সহজেই মোহগ্রস্ত হয় তার কোথায় পবিত্র কোরআনের নারীর কথার জাদুময় তার প্রতি ইঙ্গিত রয়েছে সাথ রয়েছে যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে তোমরা পর পুরুষের সঙ্গে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলো না যাতে যার অন্তরে ব্যাধি আছে সে প্রলুব্ধ হয় সুরা আহজা কোরআনের ব্যাখ্যাকার গণ এই আয়াত উদ্ধৃত করে বলেন কোথাল এই কোমলতা অমহনীয় ভঙ্গি নারীর বিশেষ গুণ যা তার স্বামী ও আপনজনদের জন্য যেমন প্রশংসনীয় তেমনি দুর্বল ইমানের পুরুষ চার প্রলুব্ধ হওয়ার ভয় আছে তার সামনে তা প্রকাশ করা নিন্দনীয় নম্বর তিন যে নারী স্বামীর আনুগত্য আত্মত্যাগ করে সে নারীকে আল্লাহ ভালোবাসেন ইসলামিক পারিবারিক ব্যবস্থায় সাময়িক পরিবার প্রধান পরিবারের ভালো মন্দ প্রধানত তার ওপর বর্তায় ইসলাম পারিবারিক শৃঙ্খলা রক্ষার্থে স্ত্রীকে ইসলামী শরিয়ত অনুমোদিত বিষয়ে স্বামীর আনুগত্য করতে এবং সুখে দুঃখে তার পাশে থেকে সাহস জোগাতে বলেছে কোরআনে আল্লাহ ভালোবেসে আয়ু আহ এর স্ত্রীর প্রশংসা করেছেন যিনি চরম অসুস্থতা ও দরিদ্রতার মধ্যেও স্বামীর পথে ছিলেন এবং ও সামান্য ত্যাগ স্বীকার করেছিলেন নম্বর চার যে নারীর চরিত্র ভালো সে নারীকে আল্লাহ তা আল্লাহ ভালোবাসেন অশ্লীলতা অনৈতিকতা ও অমার্জিত আচার আচরণ থেকে বেঁচে থাকতে এমন নারীকে আল্লাহ ভালোবাসেন নারী চারিত্রিক পবিত্রতা রক্ষায় আল্লাহ তাদের সংযত চলাফেরা দৃষ্টি অবনত রাখা ও লজ্জা স্থান হেফাজতের নির্দেশ দিয়েছেন আল্লাহ বলেন মুমিন নারীকে বলুন তারা যেন দৃষ্টি অবনত রাখে এবং লজ্জা স্থান হেফাজত করে সুরা মূল আয়াত একত্রিশ আল্লাহ শুধু নারীদের সাধ্য হওয়ার নির্দেশ দেননি বরং সাধী নারীর সপ্রশংস উল্লেখ করেছেন এর সাদ হয়েছে ইমরানের কন্যা মারিয়াম যে তার স্থান হেফাজত করেছে সুরা তাহরিম আয়াত বারো নম্বর পাঁচ যে নারী লজ্জাশীল ও শালীন সে নারীকে আল্লাহ ভালোবাসেন লজ্জরা ও শালীনতা মানুষের ব্যক্তিত্বের মূল ভিত্তি নারীর ক্ষেত্রে তা বেশির মূল্য বহন করে শালীনতা মুমিন নারীর মর্যাদা ও সৌন্দর্যের ভিত্তি যা তার প্রসার পরিচ্ছদ থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে প্রকাশ পায় পবিত্র কোরআনে আল্লাহ ভালোবেসে একজন নারীর প্রশংসা করে বলেছেন তখন নারীদের একজন লজ্জা ওই তার কাছে এলো সুরা কাসাস আয়াত পঁচিশ সুতরাং নারী এমনভাবে চলাফেরা করবে না যা তার ব্যক্তিত্বের সঙ্গে সংগতিপূর্ণ নয় এবং যা মানুষটির পাপে উদ্বুদ্ধ করে নম্বর ছয় যে নারী মার্জিত ভাষী সে নারীকে আল্লাহ ভালোবাসেন আল্লাহ কোরআনে নারীদের মার্জিত ভাষার প্রশংসা করেছেন যা অস্পষ্টতা জোরতা ও পাপের ইঙ্গিত বহ হবে না এর স্বাদ হয়েছে তোমরা ন্যায়সঙ্গতভাবে কথা বলো সুরা আহজাব আয়াত বত্রিশ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়া আনহা এই আড়াতে মারুফা এর ব্যাখ্যায় বলেছেন নারীরা অনুচ্চ ভাষায় এমনভাবে কথা বলবে যা শরীয়ত নিষেধ করেনি এবং মানুষের কাছে ও তা শুনতে খারাপ মনে হয় না তাফসিরে কুলতুবি নম্বর সাত যে নারী দিন পালনে পুরুষের সহযোগী সে নারীকে আল্লাহ ভালোবাসে দিন পালন এবং সমাজের দিন প্রচার ও প্রতিষ্ঠায় পুরুষের সহযোগী নারী প্রত্যেক নারী ও পুরুষ নিজ নিজ জায়গা থেকে পরস্পরকে দিনের ব্যাপারে সহযোগিতা করবে আল্লাহ তালা বলেন মুমিন পুরুষ ও নারী পরস্পরের বন্ধু তারা কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে তারা নামাজ কায়েম করে জাকাত প্রদান করে এবং আল্লাহ ও তার রাসুলের আনুগত্য করে আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ করবেন নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাম তাও বা আয়াত একাত্তর